আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা গত ভিডিওতে এই অধ্যায়ের বাইশ নং যে প্রশ্নটি ছিল সেটির সমাধান দেখেছি। এই ভিডিওতে আমরা তেইশ নং যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটির সমাধান দেখব। শিক্ষার্থীবৃন্দ, আমাদের তেইশ নং যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে এক ব্যক্তি আড়াই হাজার টাকার একটি ঋণ কিছু সংখ্যক কিস্তিতে পরিশোধ করতে রাজি হন। প্রত্যেক কিস্তি পূর্বের কিস্তি থেকে দুই টাকা বেশি। যদি প্রথম কিস্তি এক টাকা হয় তবে কতগুলো কিস্তিতে ওই ব্যক্তি তার ঋণ পরিশোধ করতে পারবেন? এখানে বলা হয়েছে আড়াই হাজার টাকার একটি ঋণ এক ব্যক্তি কিছু সংখ্যক কিস্তিতে পরিশোধ করবেন। তিনি প্রথম কিস্তিতে এক টাকা পরিশোধ করবেন আর পরবর্তী কিস্তিগুলোতে তিনি আগের কিস্তি থেকে দুই টাকা বেশি করে পরিশোধ করবেন। অর্থাৎ প্রথম কিস্তিতে যদি তিনি এক টাকা পরিশোধ করেন, দ্বিতীয় কিস্তিতে তিনি আরও দুই টাকা বেশি অর্থাৎ তিন টাকা পরিশোধ করবেন। তৃতীয় কিস্তিতে তিনি আরও দুই টাকা বেশি অর্থাৎ আগের কিস্তি থেকে আরও দুই টাকা বেশি যদি হয় তাহলে তিন আর দুই হচ্ছে পাঁচ টাকা পরিশোধ করবেন। তারপরের কিস্তিতে তিনি আগের কিস্তি থেকে আরও দুই টাকা বেশি অর্থাৎ পাঁচ টাকার সাথে আরও দুই টাকা বাড়তি হলে ষাট টাকা পরিশোধ করবেন। এভাবে কতগুলো কিস্তিতে ওই ব্যক্তি তার ঋণ পরিশোধ করতে পারবেন, অর্থাৎ কতগুলো কিস্তিতে তিনি আড়াই হাজার টাকা পরিশোধ করতে পারবেন। এখানে যেহেতু বলা হয়েছে কতগুলো কিস্তি অর্থাৎ পদ সংখ্যা, এটি যদি একটা ধারা হয় তাহলে ধারার কিস্তি সংখ্যা বা পদ সংখ্যা যেটিকে আমরা বলবো এন, এই এন এর মানটি আমরা নির্ণয় করব। তাহলে আমরা প্রথমে লিখতে পারি, তিনি যেহেতু বলা হয়েছে কতগুলো কিস্তিতে পরিশোধ করবেন, আমরা লিখব মনে করি মনে করি এন সংখ্যক কিস্তিতে এন সংখ্যক কিস্তিতে ওই ব্যক্তি ওই ব্যক্তি ঋণ পরিশোধ করবেন পরিশোধ ঋণ পরিশোধ করবেন ঋণ পরিশোধ করবেন। আর এখানে বলা হয়েছে প্রথম কিস্তি হচ্ছে এক টাকা, তা আমরা লিখতে পারি এখানে প্রথম কিস্তিতে পরিশোধ করবেন, প্রথম কিস্তিতে কিস্তিতে পরিশোধ পরিশোধ করেন। প্রথম কিস্তিতে তিনি পরিশোধ করবেন হচ্ছে এক টাকা, আমরা লিখলাম এক টাকা। তারপর আমরা লিখতে পারি দ্বিতীয় কিস্তিতে পরিশোধ করেন, দ্বিতীয় কিস্তিতে তিনি পরিশোধ করবেন আগের কিস্তি থেকে দুই টাকা বেশি, অর্থাৎ আগে ছিল এক টাকা, এখন আরও দুই টাকা বেশি পরিশোধ করবেন, অর্থাৎ আমরা দুই আর এক যদি যোগ করি তাহলে আমরা পাবো তিন টাকা, অর্থাৎ দ্বিতীয় কিস্তিতে তিনি তিন টাকা পরিশোধ করবেন। তারপরে তৃতীয় কিস্তিতে পরিশোধ করেন আগের কিস্তি থেকে আরও দুই টাকা বেশি, আগের কিস্তি ছিল তিন টাকা, এখন আরও দুই টাকা যদি বেশি নেওয়া হয় তাহলে তিন আর দুই যোগ করলে হবে পাঁচ টাকা, অর্থাৎ তিনি তৃতীয় কিস্তিতে পাঁচ টাকা পরিশোধ করবেন। এভাবে যদি আমরা চতুর্থ কিস্তি হিসাব করে চতুর্থ কিস্তিতে পরিশোধ করেন, আগের কিস্তি ছিল পাঁচ টাকা, এখন আরও দুই টাকা বেশি, অর্থাৎ পাঁচ টাকা আরও দুই টাকা হচ্ছে সাত টাকা। এভাবে তিনি কিস্তিতে পরিশোধ করবেন। অর্থাৎ কিস্তি যে পরিশোধের যে হিসাবটা সেটি কিন্তু একটি ধারা হয়ে যাচ্ছে। আমরা এখানে কিন্তু পঞ্চম, ষষ্ঠ, সপ্তম কিস্তি না লিখে আমরা ডট ডট চিহ্ন ব্যবহার করে বোঝাতে পারি। হ্যাঁ, পরবর্তী হিসাবটা একই রকম চলবে। তাহলে এখানে কিস্তিতে টাকা পরিশোধের যে হিসাবটা, এখানে আমরা একটু একটি ধারা তৈরি করতে পারি। কিস্তিতে কিস্তিতে টাকা পরিশোধের পরিশোধের ধারা, কিস্তিতে টাকা পরিশোধের ধারাটি হচ্ছে আমাদের প্রথম কিস্তিতে তিনি এক টাকা পরিশোধ করবেন, দ্বিতীয় কিস্তিতে তিনি তিন টাকা পরিশোধ করবেন, তারপরের কিস্তিতে পাঁচ টাকা পরিশোধ করবেন, তারপরের কিস্তিতে সাত টাকা পরিশোধ করবেন। হ্যাঁ, তারপরে আমরা ডট ডট চিহ্ন ব্যবহার করব। তো এখানে যদি আমরা লক্ষ্য করি, তিনি প্রথম কিস্তিতে এক টাকা, দ্বিতীয় কিস্তিতে তিন টাকা, তিন থেকে যদি আমরা এক বিয়োগ করি তাহলে এখানে পার্থক্য হচ্ছে দুই টাকা। আমরা পাঁচ থেকে যদি তিন বিয়োগ করি তাহলে এখানেও কিন্তু দুই, সাত থেকে যদি পাঁচ বিয়োগ করি এখানে কিন্তু দুই আসতেছে। অর্থাৎ পাশাপাশি দুইটি সংখ্যার বিয়োগফল সবসময় যেহেতু একই আসতেছে, তাই এটি একটি সমান্তর ধারা তৈরি করেছে। আর আমরা জানি সমান্তর ধারার ক্ষেত্রে সবসময় দুইটি বিষয় মাথায় রাখতে হবে, ধারাটি প্রথম পদ কি এবং সাধারণ অন্তর কি। এখানে ধারাটির প্রথম পদ হচ্ছে ওয়ান, যেটিকে আমরা এ দ্বারা প্রকাশ করব, আর সাধারণ অন্তর হচ্ছে যে কোনো পদ থেকে আগের পদটি বিয়োগ করব, যেটিকে আমরা ডি দ্বারা প্রকাশ করব। তো আমরা লিখতে পারি ধারাটির প্রথম পদ, ধারাটির প্রথম পদ, প্রথম পদ, আমরা প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করি, আমরা লিখতে পারি এ সমান ওয়ান। তারপর আমরা লিখব সাধারণ অন্তর, সাধারণ অন্তর, আমরা সাধারণ অন্তরকে ডি দ্বারা প্রকাশ করি, আমরা লিখতে পারি ডি সমান যে কোনো পদ থেকে আগের পদটি আমরা বিয়োগ করি, অর্থাৎ থ্রি থেকে আমরা ওয়ান যদি বিয়োগ করি তাহলে আমরা পাচ্ছি টু। তারপর এটি যেহেতু সমান্তর ধারা, আমরা লিখে নিতে পারি এটি একটি এটি একটি সমান্তর ধারা, সমান্তর ধারা। হ্যাঁ, ধারাটির প্রথম পদ এবং সাধারণ অন্তর, এই দুইটি লাইন লেখার পর আমাদেরকে অবশ্যই একটি সূত্র লিখতে হবে। আর কোন সূত্রটি লিখতে হবে সেটি কিন্তু আমাদের উদ্দীপক থেকে আমরা নেব। উদ্দীপকে আমাদের যেহেতু বলা হয়েছে তিনি কতগুলো কিস্তিতে আড়াই হাজার টাকা পরিশোধ করবেন, অর্থাৎ আড়াই হাজার টাকা হচ্ছে সমষ্টি, যতগুলো কিস্তিতে পরিশোধ করুক ওই কিস্তিগুলোর টাকাগুলোর সমষ্টি হচ্ছে আড়াই হাজার টাকা। এখানে যেহেতু সমষ্টির মান দেওয়া রয়েছে, অর্থাৎ এস এন এর মান দেওয়া রয়েছে, তাই আমরা সমষ্টির সূত্রটি দিয়ে এই প্রশ্নটির সমাধান করব। তারপরে আমরা লিখতে পারি আমরা জানি আমরা জানি এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টি সমষ্টি এস এন, এস এন সমান N by two into two A plus N minus one into D. হ্যাঁ, তারপরে এখানে আমরা মান বসিয়ে দিব। আমাদের এন এর মান যেহেতু নাই আমরা এন বাই টু লিখলাম। তারপরে রয়েছে টু এ, তাহলে এখানে আমরা লিখতে পারি টু ইন্টু এ, আমাদের এর মান হচ্ছে ওয়ান, তারপরে রয়েছে N minus one into D, আমাদের ডি এর মান হচ্ছে টু, আমরা টু লিখলাম, তারপরে আমরা ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। তারপরে আমরা লিখতে পারি এন বাই টু, আমরা যদি এখানে গুণ করি দুই একে দুই, তারপরে রয়েছে আমাদের এন মাইনাস ওয়ানের সাথে টু গুণ আকারে রয়েছে। আমরা প্রথমে এন এর সাথে টু গুণ করব, তার আগে আমরা চিহ্নটা গুণ করব। এন এর আগে রয়েছে প্লাস, ব্র্যাকেটের আগে রয়েছে প্লাস, প্লাসে প্লাসে হয় প্লাস। আমরা এন এর সাথে যদি টু গুণ করি তাহলে আমরা পাবো টু এন। তারপরে আমরা মাইনাস ওয়ানের সাথে টু গুণ করব, তার আগে আমরা চিহ্ন গুণ করব। ব্র্যাকেটের আগে রয়েছে প্লাস, ওয়ানের আগে রয়েছে মাইনাস, প্লাসে মাইনাসে হয় মাইনাস, তারপরে ওয়ানের সাথে টু গুণ করলে হয় দুই একে দুই, তারপরে আমরা ব্র্যাকেট ক্লোজ করব। তারপর আমরা লিখতে পারি এখানে রয়েছে এন বাই টু, তারপরে এখানে প্লাস টু মাইনাস টু যদি আমরা কেটে দেই তাহলে আমাদের ব্র্যাকেট রয়েছে, ব্র্যাকেট মানে হচ্ছে গুণ, তারপরে রয়েছে টু এন, আমরা টু আর টু যদি কেটে দেই তাহলে এন এন গুণ করলে আমরা পাচ্ছি এন স্কোয়ার, অর্থাৎ এন সংখ্যক পদের সমষ্টি হচ্ছে এন স্কোয়ার। আর উদ্দীপকে আমাদের কিস্তিগুলোর সমষ্টি ছিল কত, আড়াই হাজার টাকা, অর্থাৎ এটি হচ্ছে সমষ্টি। আর এন স্কোয়ার এটিও কিন্তু সমষ্টি। তাই আমরা প্রশ্ন মতে দিয়ে একটি সমীকরণ লিখতে পারি। প্রশ্ন মতে আমরা এন সংখ্যক পদের সমষ্টি পেয়েছি এন স্কোয়ার, আর ওটা উদ্দীপকে বলা হয়েছে আড়াই হাজার টাকা। তাহলে আমরা এখানে এন এর মানটি বের করব। এন এর উপর যেহেতু স্কোয়ার আছে, এটিকে আমরা যদি ডান পাশে নিয়ে যাই স্কোয়ারটি হয়ে যাবে রুট। আমরা লিখতে পারি এন সমান রুট ওভার দুই হাজার পাঁচশত। এখানে কিন্তু আমরা যখন স্কোয়ারটাকে ডান পাশে নিয়ে যাই তখন কিন্তু প্লাস মাইনাস রুট ওভার দুই হাজার পাঁচশত হয়। এন যেহেতু পদ সংখ্যা বা পদ সংখ্যা যেহেতু ঋণাত্মক হতে পারে না, তাই এখানে আমরা মাইনাস চিহ্নটি নিলাম না, আমরা লিখতে পারি সুতরাং এন সমান আমরা দুই হাজার পাঁচশোকে যদি রুট করি তাহলে আমরা পাবো পঞ্চাশ। তাহলে এটি হচ্ছে আমাদের এন এর মান। আমাদের বলা হয়েছে কতগুলো কিস্তিতে ওই টাকা পরিশোধ করতে পারবেন। আমরা এখানে যেহেতু এন এর মান পঞ্চাশ পেয়েছি আমরা লিখতে পারি সুতরাং পঞ্চাশটি কিস্তিতে পঞ্চাশটি কিস্তিতে কিস্তিতে ওই ব্যক্তি ব্যক্তি তার ঋণ পরিশোধ করতে পারবেন পরিশোধ করতে পারবেন পারবেন। তাহলে এটি হচ্ছে আমাদের কি আনসার পঞ্চাশ। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।